হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করছি অনেক অনেক ভালো আছেন। খুবই গরম পড়ে গিয়েছে আর এই গরমের মধ্যে একদমই ভাত খেতে ভালো লাগে না। তো এই গরমের মধ্যে এইভাবে যদি কাঁচা আমের চাটনি বানানো যায় তাহলে কিন্তু ভাতটা নিমেষেই শেষ হয়ে যায়। তো আমার তো অনেকই ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আজকে একটা খুব সুন্দর চাটনি শেয়ার করতে চলেছি। আশা করছি অনেক ভালো লাগবে। তো গাছ থেকে টাটকা আম নিয়ে চলে এসেছি। এই আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর দেখুন একটা আমে আবার আঁটি হয়ে গিয়েছে। তো আমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা কিশমিশ, আর নিয়েছি কিছুটা খেজুর। সবগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দু পিস কাঁচা লঙ্কা, একটু কালো জিরে, কিছুটা রসুন কুচি, আর নিয়েছি মগজদানা। এটাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমেই আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, রান্নার তেল। আর এখানে আমি দিয়ে দেব রসুন কুচিটা। রসুন কুচিটা হালকা ব্রাউন কালার করে নেব। এই পর্যায়ে গ্যাস মিডিয়াম রাখবো। আর এখানে দিয়ে দেব শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, একটা ভালো গন্ধ চলে আসবে। এই পর্যায়ে আমি কালো জিরে আর মগজদানাটা দিয়ে দেব। এটাকে আপনারা কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। এই পর্যায়ে আমার কেটে রাখা আম, খেজুর আর কিশমিশটা দিয়ে দেব। দিয়ে একটু তেলের মধ্যে এগুলো কষিয়ে নেব। এইভাবে চাটনিটা বানালে কিন্তু দারুণ খেতে লাগে। আমি এবারে বিয়েবাড়িতে গিয়ে এই রকম একটু চাটনি খেয়ে এসেছি, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে রাখবো। তো এখানে আমি সামান্য লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর কষানো হয়ে গিয়েছে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। আপনারা যেমন মিষ্টি টক খাবেন সেভাবেই চিনিটা দেবেন। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
আর ঢাকা দিয়ে আমি রেখে দেব যাতে করে আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে গ্যাসটা কিন্তু মিডিয়ামই রাখবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই পর্যায়ে আপনারা রেখে দিতে পারেন, কিন্তু আমি একটু ঘনত্ব করতে চাইছি আচারটা, তাই আমি এইভাবে একটু গলিয়ে দিচ্ছি আমগুলো। অনেক সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আরও একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে আমগুলো গোটা গোটা না থাকে। এই পর্যায়ে মিষ্টিটা আমি চেখে নিলাম। অল্প একটু জল দিয়ে আমি এইভাবে ঘনত্বটা করে নিয়েছি। প্রায় আচারটা আমার হয়ে এসছে। এই পর্যায়ে আমি প্রায় এক চামচের মতো জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আজকের চাটনিটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে এই রকম নিত্য নতুন ভিডিওর আপলোড সবার আগে পেয়ে যান। তো দেখুন আচারের ঘনত্বটা কতটুকু। আর ইদানিং আমার চ্যানেলের কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করছি না। খুব শীঘ্রই আমি চ্যানেলটা ঠিক করার চেষ্টা করছি, আর এটার জন্য আপনাদের সাপোর্ট আমার লাগবে। তো প্লিজ আপনারা সকলে আমার পাশে থাকবেন। তো এখানে আমার দারুণ টেস্টি আচার বা চাটনি যেটাই বলুন না কেন আমার রেডি হয়ে গিয়েছে। তো সকলকে বলবো একবার অন্তত বাড়িতে এটা ট্রাই করুন আর কমেন্ট করে বলুন আজকের চাটনিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে ঠান্ডা করে নিয়েছি, আর এই রকম ঠান্ডা হয়ে গেলে আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, যখন ইচ্ছা যাবে আপনারা বার করে খেতে পারবেন। তো এখন যা বিশাল গরম পড়েছে, কেউ প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।